সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের কারণে। তো প্রথমত প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়ার আপনার ইঙ্গিত দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এই ব্যাপারে কি সিদ্ধান্ত আসছে বা কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, সেই বিষয়গুলোই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট থাকবে। তো the daily campus একটা রিপোর্ট করছে, এখানে দেখতে পাচ্ছেন যে কবে খুলবে প্রাথমিক বিদ্যালয় জানা যাবে আজ, অর্থাৎ আজ হচ্ছে রবিবার। এই রবিবারে জানা যাবে যে কবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। এখানে বলছে, কোটা সংস্কার আন্দোলনের ইস্যুতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় গত 17 জুলাই থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। তবে চলতি সপ্তাহে খুলে দেওয়া হতে পারে প্রাথমিক বিদ্যালয়। এখানে আরও বলা হচ্ছে, রবিবার 28 জুলাই এই নিয়ে বৈঠক করবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। শনিবার বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, চলতি সপ্তাহের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা চলছে। বিদ্যালয় কবে খুলে দেওয়া হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার জন্য রোববার মিটিং হবে, মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। অর্থাৎ আজ হচ্ছে রোববার, তো আজকে আপনার যে মিটিং, সেই মিটিংয়ের মাধ্যমে চূড়ান্তভাবে জানিয়ে দেওয়া হবে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে। তো আপডেট পাওয়ার জন্য, যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।